আজ ষোলো জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখ, রোজ বুধবার। গোপালগঞ্জে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির একটি শান্তিপূর্ণ সমাবেশের ঘোষণা ইতিপূর্বেই নেতৃবৃন্দ করেছিল। সেই ঘোষণা অনুযায়ী তাদের পূর্ব ঘোষিত সেই সমাবেশ বাস্তবায়ন করার জন্য গোপালগঞ্জে তারা আজকে তাদের যাবতীয় কার্যক্রম সম্পাদন করেছিল। কিন্তু হিতে বিপরীত হয়ে গেল, ভণ্ডুল হয়ে গেল তাদের সেই সমাবেশ। ভাঙচুর করে লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে তাদের মঞ্চ। শুধু তাই নয়, চতুর্দিক থেকে তাদেরকে ঘেরাওয়া করে রাখা হয়েছিল দীর্ঘ সময়। শেষ পর্যন্ত এনসিপির নেতৃবৃন্দ পুলিশ ও সেনাবাহিনীর হস্তক্ষেপের মাধ্যম দিয়ে, পুলিশ ও সেনাবাহিনীর পাহারার মাধ্যম দিয়ে তারা গোপালগঞ্জ থেকে প্রস্থান করতে সক্ষম হয়েছে। এতে করে জাতির কাছে বিষয়টি স্পষ্ট হয়ে যায় যে ফ্যাসিস্ট সরকারের প্রধান বিদায় হলেও তাদের দোসরেরা এখনো পর্যন্ত এদেশের আনাচে কানাচে ঘাপটি মেরে কিন্তু আছে। ফ্যাসিস্ট সরকারের প্রধান বিদায় হয়ে গেছে, কিন্তু তার লালিত এবং তার মদতপুষ্ট সেই সকল সন্ত্রাসী বাহিনী এখনো পর্যন্ত এদেশেই বিদ্যমান রয়েছে। গোপালগঞ্জের এই ঘটনা থেকে এদেশের রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক নেতৃবৃন্দ শিক্ষা গ্রহণ করার অনেক গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট রয়েছে। নাম্বার এক, তারা যখন নিজেদের মধ্যে আত্মকন্দল শুরু করেছে, একদল আরেক দলকে হিংসাত্মক মনোভাব নিয়ে হিংসামূলক কথাবার্তা, কাদা সরাসরি শুরু করেছে, ঠিক সেই সময় দেশের মধ্যে এরকম অরাজক এবং অস্থিতি পরিবেশ তৈরি করার জন্য নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের সেই সকল প্রেতাত্মারা তারা কিন্তু মাথাচাড়া দিয়ে উঠেছে, যেটা গোপালগঞ্জের এই ঘটনায় তার প্রমাণ বহন করে। ইতিমধ্যে দেশের মধ্যে আমরা দেখেছি ব্যাপকভাবে চাঁদাবাজি, খুন, রাহাজানি এবং ধর্ষণও বৃদ্ধি পেয়েছে। নেটিজেনরা মনে করছেন আইন এবং প্রশাসনিক ব্যবস্থার অবনতি ঘটার কারণেই এমন ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশে ঘটতে শুরু করেছে। আজ গোপালগঞ্জের প্রশাসন একদম নীরব ভূমিকা পালন করেছে কিনা এ ব্যাপারেও কিন্তু জোর অভিযোগ নেটিজেনদের মাঝে মাঝে ব্যাপকভাবে উঠছে। সামাজিক সোশ্যাল মিডিয়াতেও এই ব্যাপারে ব্যাপকভাবে অভিযোগগুলো উঠে আসছে। নেটিজেনরা মনে করছেন গোপালকে দিল্লিতে পাঠিয়ে গোপালগঞ্জকে আবু সাইদগঞ্জ নাম রূপান্তর করে দেওয়া দরকার।
বিভিন্ন রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতৃবৃন্দ কঠোর হস্তে যদি তারা আগামীর দিনগুলোকে ট্র্যাগেল দিতে না পারে বা আগামীর দিনগুলোতে যদি তারা একত্রিত হয়ে ফ্যাসিস্টদের বিরুদ্ধে যেমন লড়াই করে ফ্যাসিস্টদের বিদায় করতে সক্ষম হয়েছিল, আগামীর সময়গুলোতেও যদি তারা একত্রিত হতে না পারে, শান্তিপূর্ণ নির্বাচন যদি দেশ এবং দেশবাসীকে উপহার দিতে না পারে, তাহলে কিন্তু এই দেশের জন্য আগামীর দিনগুলো আরো কঠিন থেকে কঠিনতর হওয়ার খুবই সম্ভাবনা বহন করছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সুশীল সমাজ মনে করছেন, এদেশের সাধারণ জনগণ মনে করছেন যে আগামীর সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয়তাবাদী দল, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ যেই সকল রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে ফ্যাসিস্টদেরকে হটাতে সক্ষম হয়েছিল, তারা আবারও একত্রিত হয়ে সকলে মিলে সুন্দর একটি নির্বাচনের পথ এবং রাস্তা যদি তৈরি করে আগামী নির্বাচনটা যদি অনুষ্ঠিত করতে পারে, বর্তমান সরকারকে যদি সহযোগিতা করে, প্রশাসনকে যদি সহযোগিতা করে, আগামীর দিনগুলোকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য একটি সুন্দর ব্যবস্থা করতে পারে, তাহলে এদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, এদেশের মানুষ কিন্তু শান্তিতে থাকবে।